কাঁঠালে বলে অনেক দাম। চালিন বাজারও যায় কাঁঠাল বেচে তেল কিনবো, মরিচ কিনবো, বহুত কিছু কেনার দরকার আছে। চারটা মাছও কিনন না। কাঁঠালে বলে মেলা দাম, কাঁঠালের ওজন তো ব্যাপক দেখতেছি। হ্যাঁ, সেই ওজন পাঁচশো থেকে ছয়শো হবেই মনে হয়।
চাচা চাচা, সবইগুলো আইতাছে কাডল নিয়ে।
হ্যাঁ
ওর কাডল সেই মিষ্টি। আমরা কয়েকদিন আগে পোলান মিলে তিনটে কাডল বাইরে খাইছি, কাডলটা খুব ভালো। এখন ওর কাডলটা কিভাবে খাওয়া যা আপনি সেই ব্যবস্থাটা করেন।
আইতাছে, বের দাও, আমি দেখতাছি কিভাবে খাওয়া যায় আমরা বুঝতাছি।
আচ্ছা ঠিক আছে,
কাডল তো খামু খামুই, কাডল আলা সব বেঁচে এলাম, কাডল আলা টেরি পাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই শফিকুল, এই এদিকে আসো,
কি ভাই ডাইন কে?
এই এদিকে কাডল নিমো আমরা। শফিকুল, তোমার কাডল এটার দাম কত হইতে পারে? কত দাম চাইতাছ?
আমি বাইর তো নেই বেশি তিনশো চারশো টাকা এরে, বুঝছেন? এখন চালিনি বাজারে বাজারে বলে দাম বলে বেশি। এখন আপনারা যদি নেন কত দিবেন সেটা কন।
আরিফ কা, কাডল তো সাইজ ভালাই দেখা যাইতাছে, আমার কাছে মনে হইতেছে যে ভাড়াইল বোধহয় মুড়ো হবো, আর ওয়া বোধহয় ছোটো হবো, আর ওয়া বোধহয় কম হবো।
ও
তে আপনি এলা ওজনটা দেন সে কাডল ঠিক আছে কিনা?
আচ্ছা দেখতেছি। কাডল মোটামুটি ভালো আছে, পচা ঠসাও নাই, মধ্যে কি বাবু কোয়ার পাম না, ওটা সবিগুল ভাই কোয়ার পাবো।
আচ্ছা দেওয়া যাক দি থন। আচ্ছা ভাই শুনেন, একটা কথা বলি, আপনার এই কাঁঠালটা যদি পাঁচশো টাকা দাম হয়, আমি প্রয়োজন আপনাকে সাতশো টাকা দিন, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হইলো, আর এবার আমি কাঁঠাল দুইজনে মিলে খামু, যে বেশি ওয়া খাবো সেই দাম দিব, আর যে কম ওয়া খাবো তাই দাম দিব না।
পাঁচশো টাকার কাডল ওরা সাতশো টাকা কইতাছে। তাহলে ভাই আপনারা নেন।
ভাইস্তে তাহলে এই ভাই কাঁঠাল তো দিছেনি নাকি?
ও
হ্যাঁ ভাই,
তাহলে ভাইস্তে তুমি কাঁঠালটা এই ব্যাগের উপরে এলা ভাঙ্গটা ভালো জায়গায় ভাঙ্গো।
দেন শফিকুল ভাই ব্যাগটা দেন দেখি, আপনারা সরে দাঁড়ান,
আর আপনি একটা কথা কই, কাঁঠাল যে আমরা খামু, আপনি আলা দেখবেন যে মানে কারা কয়টা খাইলো, আপনি আলা খেয়াল রাখবেন।
আপনি ওটা খেয়াল রাখেন।
ভাই আপনারা আপনারা কিন্তু সঠিক সঠিক হিসাবটাই আমাকে দিবেন কিন্তু।
আপনি কাঁঠালের বিচি গুনবেন, বিচি যার যারটা আলাদা করা থাকবো।
ঠিক আছে ঠিক আছে।
আরিফ কারটা এই সাইডে তো আরিফ কার সামনে থাকবো, আমারটা আমার সামনে থাকবো। আপনি খালি দেখবেন যে বিচি কোনো মানে পার্সেল হয় কিনা, এটা দেখবেন।
হ্যাঁ আমি দেখতাছি, আমি নেড়ে আইলে দেখতাছি খান দিই।
এ ভাইস্তে একবার আইলে এলাম সে।
হ্যাঁ আচ্ছা আইলেছি।
হ্যাঁ এ শুরু করো।
এখন কে খা এখন। শফিকুল ভাই কাঁঠাল তো সেই টেস্ট, খাইলাম। ও আও চাইলে ভাড়াইলো ছোড়। এখন বিচিটা আপনি এলা গুনে দেন।
না ভাই, আমি কোনো আপনারাই খাইছেন, আপনারাই কিনে দেন।
আচ্ছা তাহলে আমরা খাইছি গরু যার গোবর তার, এখন খাইছেন গুনেন, যাই কম খাইছে তাই দিব না, আর যাই বেশি খাইছে তাই দিব।
এই যে আরিফ কা, এই যে কোনটা আছে, এই যে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো, এই হলো বিশ।
আচ্ছা দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ।
এই কাডলালা ভাই কিছু বুঝলেন?
বুঝলামই তো, বিশটা বিশটা হইল।
ভাইস্তে কাডলালা তো গেল বুঝছে, কি বুঝছে আলা শুনেছে।
হ্যাঁ এই শফিকুল ভাই আপনি কি বুঝছেন?
বুঝছি, আমার টাকা সাতশো দেন, বাজারে বেলা হয়ে গেছে, আমি বাজারও যাবো গা।
এ ভাই তাহলে আমরা কারা কয়টা খাইছি আমরা কোনসে দিই,
ও ভাই, আপনিও বিশ টাকায় দেন, ওই তাইও বিশ টাকা খাইছে,
তাহলে বুঝছেন কিছু?
আমার টাকা সাতশো দেন।
আচ্ছা শুনেন, আপনি ব্রাজিল আর আর্জেন্টিনার ফুটবল খেলা দেখছেন?
বহুত দেখছি,
আচ্ছা এ মেরেটা গোল হইলো ও মেরেটা গোল হইলো, তাহলে কি হইলো?
ওইটা বললো ড হ।
ভাই ওই বিশটা খাইছে আর আমি বিশটা খাইছি না, ওই ব্রাজিল আর আর্জেন্টিনার মতোই আপনি মনে করেন ড্র হয়েছে। আপনি আর একদিন যখন কাডল নিয়ে যাবেন ওই দিন আমরা দাম দিয়ে কিনে নিয়ে দেব।
রে কি সিডারে সিডার, সাতশো কথা কয়ে খাইয়ে দেয়, ওই যে বাজিলা ইন্ডিনার এলে খেলা ড হিসেবে আমার দেয় হয়ে গেল। আমি বাজার করবো আজকে, আমার বইয়ের নাম কি নাম গোতা দেই রে, গোতা খাইতে খাইতে আমার পিন্ডাই শেষ হবো। আলা বাট পার বাট পার।